নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি আলু সজনে ডাঁটার নিরামিষ তরকারি। কিছুটা পোস্ত মিক্সার করে নিলাম। একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম, তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। হালকা আঁচে জিরেটা ভেজে নেব। কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়া হয়ে গেছে, এবার একটু ভেজে নেব। স্বাদ মতন লবণ দিলাম। লবণ দিয়ে আর একটু নেড়ে দিলাম। কেটে রাখা সজনেগুলো দিয়ে দিলাম। দিয়ে সবজিটা কষতে থাকবো। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ ঝালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সবজিটা ভালো করে কষে নেব। বেটে রাখা পোস্তগুলো দিয়ে দিলাম। দিয়ে সবজিটা আর একটু কষে নেব। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে দিলাম। সবজিটা ফুটে উঠেছে, কালারটা খুব সুন্দর লাগছে। আপনারা চাইলে আলু সজনে ডাঁটার পোস্ত বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।